এক সময় তুমি ছিলে আমার পৃথিবীর কেন্দ্র, তুমি ছাড়া এক মুহূর্ত ভাবতে পারতাম না। তোমার হাসি মানেই আমার সকাল, তোমার কাঁধেই তো লুকিয়ে রাখতাম আমার সব দুঃখ। আজ তুমি নেই, তুমি নেই কাছে, কিন্তু তবুও চলে যাওনি। তুমি এখন শুধুই এক টুকরো স্মৃতি, কিন্তু বিশ্বাস করো সেই স্মৃতির ব্যথাটা আজও নতুন। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই বিকেলগুলো, যেখানে তুমি বলেছিলে চিরকাল পাশে থাকব। ভুলে গেছি বললে ভুল হবে, আসলে তোমায় মনে রেখেই তো বেঁচে আছি। মাঝে মাঝে মনে হয় তোমার ছায়াটাই হয়তো আমার পাশে বসে, চুপচাপ নীরবে, কোনো কথা বলে না, কিন্তু অনুভব করায় তুমি আজও আমার ভেতরে বেঁচে আছো। আমার প্রতিটা রাতে একটা গল্প লেখা হয় তোমাকে নিয়ে, কিন্তু সেই গল্পের শেষে সবসময় লেখা থাকে, তুমি ছিলে, তুমি নেই, তুমি চলে গেছো, কিন্তু তোমার ফেলে যাওয়া ভালোবাসা আমার হৃদয়ে এক কোনায় চিরকাল বেঁচে থাকবে। কারণ কিছু মানুষ ভুলে যাওয়া যায় না, শুধু দূরে সরিয়ে রাখতে হয় মনের সবচেয়ে গভীর জায়গাটায়।